আমাদের বাংলাদেশের গৌরব, বাংলাদেশের অহংকার ছিল, আমাদের বাংলাদেশের তরুণদের জন্য একজন আদর্শ, আমাদের বাংলাদেশের জন্য একটা রত্ন ছিল রে বাবা, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলতেন, ওই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন, যে আল্লাহর বান্দা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিল আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে আজ সন্ত্রাসী গুন্ডা বাহিনীরা হত্যা করে ফেললো। এরে আল্লাহর গোলামেরা, ও নবীর উম্মতেরা, যেই বান্দা আমাদের বাংলাদেশের সব মানুষের হৃদয়ের মধ্যে এখনো আছে। আমি তো বলি মুসলমান, এই জীবনটা যদি চালাইতে চাও হে মুসলমান, তোমার এক নম্বর পরিচয় হলো তুমি মুসলমান, তুমি আল্লাহর গোলাম। তোমার এই শরীরের মধ্যে সালাউদ্দিন আইয়ুবীর রক্ত আছে, তোমার এই শরীরের মধ্যে মুহাম্মদ বিন কাসেমের রক্ত আছে, তোমার এই শরীরের মধ্যে সাহাবীদের রক্ত, তোমার এই শরীরের মধ্যে তাবিঈদের রক্ত। এ বান্দা, যেই বান্দা শরীফ ওসমান হাদিকে হত্যা করে, যেই শরীফ ওসমান হাদিকে আমাদের থেকে বিদায় দিয়া দিল, বিদায় দিয়া দিল, আমরা বলি বেঈমানরা, কুলাঙ্গাররা, তোমরা জানো না শরীফ ওসমান হাদি এতদিন একা স্বাধীনতার পক্ষ। দেখি কুমিল্লার মুসলমানের কেমন আওয়াজ, যে কুমিল্লার বিপ্লবে আজ সারা বাংলাদেশ কাঁপে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো না সংসদে জালো? কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর। লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া আকানন্দার তাজদার মদিনা দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম, আমি আশা করব আপনারা প্যান্ডেলে জায়গা দিতে পারবেন না ইনশাআল্লাহ, কারণ আজকে আমার আগেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা করেছেন আমার পূর্বে যিনি আলোচনা করেছেন ইসমাইল মাদানী সাহেব, মুফাজ্জল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, আর আমার পরে যিনি আসতেছেন বাংলাদেশের তারুণ্যের অহংকার, সারা বাংলাদেশ ব্যাপী যিনি আলোচনা করেন টেকনাফ টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে যার আলোচনা সবাই শোনে আলহামদুলিল্লাহ, উনি আজ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আজকে আজকের মাহফিলের প্রধান বক্তা জুরাইনের জামি ইসলামী ফজলুল উলুম মাদ্রাসার সুনামধন্য সুদক্ষ মুহাদ্দিস আলহাজ হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের ভিতরে সুস্থতার নেক হায়াত দান করুক, বলেন আমিন। আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান ইনশাআল্লাহ হুজুর আসবেন। তবে মধ্যখানে আমি কিছুক্ষণ আপনাদেরকে একটু সময় নষ্ট করব। আমি যতক্ষণ কথা বলবো থাকতে পারবেন তো ইনশাআল্লাহ?
যারা আসবে ইনশাআল্লাহ তারা বসবে। তবে আমি যতক্ষণ কথা বলবো, আমার একটু ব্যতিক্রম নিয়ম আছে, আমি ছোট মানুষ, এজন্য একটু ব্যতিক্রম নিয়ম। মুরব্বীরা রাগ করবেন না, যুবক ভাইরা বন্ধু মানুষ হিসেবে গ্রহণ করবেন। ডানে বামে পিছনে, যেহেতু আপনাদের পিছনেই হাইওয়ে রোড, কি বলেন ঠিক না? মাঝে মাঝে প্যাপো কত আওয়াজ দিব, এগুলোর দিকে তাকানো যাবে না। বাকি মনোযোগ একমাত্র এক ধ্যানে, যেহেতু এটা কোরআনের মজলিস, এক ধ্যানে আমার দিকে তাকায় তাকায় কথাগুলো শুনবেন। কারা কারা আসতেছে আপনি গণার দরকার নাই, আপনি গণেন যে কতটা কোরআনের কথা হাদিসের কথা হচ্ছে, কতটা নেক আমলের কথা হচ্ছে, কতটা হেদায়েতের কথা হচ্ছে, কতটা ভালো কথা হচ্ছে। এগুলো গ্রহণ করার জন্য দিলের ভিতরে ফিট করার নিয়তে আমার দিকে তাকায় মনোযোগ সহকারে শুনতে হবে। রাজি আছেন? রাজি আছেন? দেখি কারা কারা শুনতেন না, হাত তুলেন। প্রথমে তো ফেল করে গেলেন কিছু কিছু মানুষ। হ্যাঁ, এটা মডেল টেস্ট। এটা কি হয়েছে? Model test. তো মডেল টেস্টও ফেল করলো, তারপরে সুযোগ দেওয়া হয়। কথা বলেন ঠিক কি না? শুনবেন তো সবাই ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন। এই যে ময়দানে বসলেন, অনেক ভাইরা রাস্তায় আছে, কিন্তু এই ময়দানে বসার কারণে আপনাদেরকে আল্লাহ কতটুকু সওয়াব দান করবেন। রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক। আল্লাহর রসুল বলেন, আল্লাহর কিছু ফেরেশতা আছে যারা রাস্তার অলিতে গলিতে ঘোরাফেরা করে। আপনারা বলেন তো, আপনাদের এই কুমিল্লার এই জায়গায় মিয়ামি হোটেলের পাশে আশেপাশে রাস্তার অলি গলি আছে না নাই? এই আশেপাশে অলি অলি গলির ভিতরে ঘুরতে থাকে, তারা কি তালাশ করে? ইয়ালতামিসুনা আহলা জিকরি, তারা আহলে জিকিরদেরকে তালাশ করে। কারা আল্লাহর জিকির করে, কারা আল্লাহর বরত্ব নিয়ে কথা বলে, কারা আল্লাহর বরত্বের কথা শুনে, এই মজলিসগুলো তালাশ করে। যখন এগুলো পেয়ে যায়, ফাইজা ওয়াজাদু কওমান আহলা জিকরি, যখন তারা এমন একটা দল পেয়ে যায় যেই দলের ভিতরে আমরা আছি, যেমন আমরা কোরআন নিয়ে কথা বলতেছি, আল্লাহকে নিয়ে গবেষণা করছি, মাঝে মাঝে তাসবিহাত আদায় করছি, কথা বলেন ঠিক কিনা? রসুল বলেন, ফাইজা ওয়াজাদু কওমান আহলা যিকরি ইয়ালতামিসুনা ফাইজা কওম ওয়াজাদু কওমান আহলা যিকরি ইয়াহুফুনা বিয়াজনিহাতিহিম ইলাস সামা। ওই দলটাকে পাওয়ার পরে আল্লাহর এই ফেরেশতারা তাদের চতুর্পাশে বেষ্টনী দিয়া উঠতে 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 আল্লাহর আসমান পর্যন্ত উঠে যায়। আরো জোরে বলেন। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
وقال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى عز وجل يقول الكبرياء ردائي والعزمة إزاري فمن نازعني فيهما واحد قذفته في النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহব্বতে দুরূদ শরীফ পড়ব। যে দুরূদ আমি আপনি নামাজে পড়ি, যদি কারো ভুল হয় সবার সাথে পরে সংশোধন করে নিব, কারণ নামাজে দুরুদে ভুল হলে নামাজ হবে না, কি বলে ঠিক না? তবে দুরুদ যেহেতু সুন্নতে মুআক্কাদা, এই জন্য ফরজিয়াত আদায় হয়ে যাবে। সুন্নতে মুআক্কাদা আদায় না করার কারণে শুধু গুনাহ হবে, নামাজ শুদ্ধ হবে। তবে ঠিক করার দরকার আছে না নাই? সবাই আমার সাথে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে সোরে পড়বেন নবীজির মহব্বত আর ভালোবাসা নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটা মহব্বতে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জাবালে নূর মডেল মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত সুনামধন্য সভাপতি জনাব হজরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের ভিতরে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। উপস্থিত প্রধান অতিথি জনাব আলহাজ জামাল খন্দকার সাহেব, উপস্থিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, উপস্থিত যুগের শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামাই কেরাম, সম্মুখ প্রাণে সমবেত আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগণ, স্নেহের ছোট ভাই কলিজার টুকরা সমবয়সী যুবক ও তরুণ বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করব যে আল্লাহ আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে মহব্বত করে ভালোবেসে হাজারো মানুষ থেকে যাচাই ও বাছাই করে আল্লাহ পাকের এই পছন্দের জায়গা জান্নাতি পরিবেশে ওলামাদের মজলিসে কোরআন ও সুন্নাহর মজলিসে দশ মায়ের দশ সন্তানকে জোরে মিলে বসার তৌফিক দান করেছেন। এটা নিজের ইচ্ছায় নিজের শক্তিতে আসতে পারি নাই, কারণ আমার আপনার মতো হাজারো ভাই এখনও রাস্তায় ঘুরে, অনেক বান্দা এমন আছে যে নিজে রাস্তায় ঘুরে কেন ঘুরে জিজ্ঞাসা করলে বলতে পারবে না, কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করে তাদের থেকে বিচ্ছিন্ন করে কোরআনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। এটা আমাদের শক্তিতে আসতে পারি নাই, শক্তিতে বসতে পারি নাই। বলেন তো, শয়তানের ধোকা থেকে আমাদেরকে বাঁচিয়ে জান্নাতি পরিবেশে আসার তৌফিক কে দিয়েছে? সে আল্লাহর দরবারে শুকর আদায় করব, যাতে করে শুকরিয়ার আওয়াজ আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত ধাক্কা লাগে, সমস্বরে সবাই চিৎকার করে পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজটা জোরে হয় নাই। নির্বাচনের সময় তো তিন চারজন মিলে মিয়া যখন কয় ওই মিয়া ফুল ভাই ফুল ভাই ফুল ভাইয়ের মার্কা তালা মার্কা, হ্যাঁ ফুল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কি বলেন ঠিক নেই? ফুল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, মাঝে মাঝে গাঞ্জা খায় ছয় ওয়াক্ত।
পরে দেখা যায় ঘর থেকে বের হয়ে দেখে মাত্র সাড়ে তিনজন। কয়জন? সাড়ে তিনজন, মানে তিনজন মুরব্বী আর একজন বাচ্চা, এই আর কি। জোরে সোরে বলেন তো নারায়ে তাকবীর।